নিজে দেখে বা নিজের হাতে বাজার করার একটা আলাদাই আনন্দ, যেটা কিন্তু অনলাইনে করলেও পাওয়া যায় না। কিন্তু সময়ের চাপে পড়ে আর ভিন রাজ্যে থাকার দরুন আমাদেরকে অফলাইনেই মাঝে মধ্যে বাজার হাট করতে হয়।
এত বড়।
গুড মর্নিং সবাইকে, আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। সকালবেলা এখানে টুইঙ্কেলের জন্য সবজি ডাল সিদ্ধ বসাচ্ছি, যেটা ও এখন জলটা খাবে আর বাকি যেটা থাকবে সেটা ওকে ভাত দিয়ে খাওয়াবো। ডক্টর ওকে ডালের জল, চালের জল তো খাওয়াতেই বলেছিল, আর যেহেতু ডালে প্রচুর প্রোটিন আছে সেটা বাচ্চাদের জন্য খুব উপকারী। আমি ওকে এটা দশটার দিকে খাইয়ে থাকি, অন্যদিন দশটার সময় ওটস খায়, আজকে অবশ্য ডালের জল খাবে। খাবারটা একটু ঘুরিয়ে ঘাড়িয়ে খাওয়ালে না বাচ্চারা এতে খেতে আনন্দ পায়। তবে হ্যাঁ, এখন কিন্তু ওটা খাবে না, কারণ এখন সকাল আটটা বাজে। ওকে একটু দুধু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম থেকে উঠলে ওকে ডালের জল দেবো। টুইঙ্কেল টোটনের সাথে খেলার নেশায় পাঁচটা সাড়ে পাঁচটা এরকম উঠে যায়, আর তারপর থেকে ঘুমের জন্য একটু কান্না করে। তো এখনও যেহেতু ঘুমাচ্ছে আর টোটনও গেছে খেলতে, মিষ্টিও ঘুম দিচ্ছে। আজ আমি ভেবেই রেখেছি এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে নেবো, কারণ টুইঙ্কেল খেলতে খেলতে বারবার খাট থেকে পড়ে যাচ্ছে, আর পড়ে যাওয়াটাও যেরকম খারাপ, কখন কোথায় লেগে যাবে তা বলা যায় না। তারপরে ছোটো বাচ্চা পড়ে গিয়ে কিছু তো বলতে পারে না, কান্না করে, এটাও খারাপ লাগে আমার। তাই ভাবলাম এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে যতদিন না মেয়ে ঠিকঠাক করে পড়া বন্ধ হচ্ছে ততদিন এখানেই থাকবো। আগে আমার মেয়ে, তারপরে অন্য কিছু। এবারে হয়তো বলবে মেয়ের কথা ভেবে এত কিছু, আর এদিকে রাস্তার কুকুর বাড়িতে আসছে। এক নম্বর তো ও রাস্তার কুকুর ঠিক কথা, কিন্তু এই তিন বছর হয়ে গেল আমরা এই সোসাইটিতে আছি, সেখান থেকে ও আমাদের কাছে আসে একটুকুনি শান্তির জন্য। এই গরম থেকে বাঁচতে হয়তো আমার দরজায় দাঁড়াচ্ছে, জানে এই দরজাটা ঠিক খুলে দেবে, আর সেখানে যদি আমি আমার মেয়ের জন্য দরজা না খুলে ওকে বাইরে দাঁড় করিয়ে রেখে কান্না করতে দিই, এটা আমার টুইঙ্কেলের আরও অকল্যাণ হবে বলে আমার মনে হয়। আমি আমার মানসিকতা দিয়েই চলতে চাই। আমি জানি টুইঙ্কেল খুব ছোট, তাই ওকে টিপ টপ করে রাখাটা আমার দায়িত্ব, আর যেহেতু বাইরের কুকুর ঢুকছে আমার দায়িত্বে, তো তাতে আমার দায়িত্বটা আরও বেশি বেড়ে যায়। তাই সারাদিন চেষ্টা করি নিজের ঘর সবসময় পরিষ্কার রাখার। এখানে সকালে কাজ করতে করতে পেয়ে গেছে খুব জোর খিদে, তাই এখানে ব্রেড টোস্ট বানিয়ে নিয়েছি। টোটনের আসারও নাম নেই আর মিষ্টিরও ঘুম থেকে ওঠার নাম নেই, তাই ওরা যখন খাবে খাবে, আমি খেয়ে নিই। এরপরে টুইঙ্কেল উঠে গেলে টুইঙ্কেলকে নিয়ে পড়ে থাকতে হবে। বলতে না বলতেই টুইঙ্কেলও উঠে গেছে, মিষ্টিও উঠে গেছে, মিষ্টিকে খেতে দিয়ে দিলাম। আর এই যে ডালের জল, মানে সবজি দিয়ে যে ডালের জল, এবারে টুইঙ্কেলকে আমি খাইয়ে দেবো। টুইঙ্কেল আর টুইঙ্কেলের দিদি দুজন মিলে খেয়ে দিয়ে খেলাধুলা করছে। আর এদিকে টোটন হচ্ছে গিয়ে ছাদটা পরিষ্কার করে দিচ্ছে। শনি রবিবার যেহেতু টোটনের ছুটি থাকে সেদিন কিন্তু ও এখন আর রেস্ট নেয় না। আগে শনি রবিবার ছিল টোটনের ল্যাদ খাওয়ার দিন, ঘুমানোর দিন, আর এখন শনি রবিবার পড়লে কিন্তু টোটনের অনেক কাজ থাকে। তোমরা যদি চাও একদিন অবশ্যই শেয়ার করবো, আমার হাতে হাতে অনেকটা হেল্প করে দেয়। একটা সম্পর্ক হোক বা সংসার, দুটো কিন্তু দুজনের দায়িত্বেই চলে, আর দুজনকেই সমানভাবে দায়িত্ব নিতে হয়। তোমরা যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখো তারা অবশ্যই জানবে আমাদের সংসারটা শুধু আমার একার বা টোটনের একার না, আমাদের দুজনার। আর আমাদের দু বাড়িতে কোনো কাজই আমি একা করি বা টোটন একা করে তা না, এটা টোটনের থেকেই শেখা। সংসারটা যেহেতু দুজন মিলে করতে এসেছি তাই দুজনকেই করতে হবে। আজ আমার শরীর খারাপ হলে যদি ও করে, ওর শরীর খারাপ হলে আমাকে করতে হবে। আমরা একে অপরের পরিপূরক হলে সংসারটা খুব সহজেই ম্যানেজ করা যাবে। আর এখন যেহেতু আমাদের লাইফে টুইঙ্কেল এসে গেছে, এখন তো কাজের পরিমাণ অনেক অনেক, মানে দশ গুণ বেড়ে গেছে বললে চলে। তাই ও শনি রবিবার করে চেষ্টা করে আমার হাতে যতটা পারে হেল্প করার। আর এমনি দিনও যদি সন্ধ্যেবেলা ঘরে ফেরে, আমার টুইঙ্কেল তো আমাকে সাউন্ড দিতেই দিচ্ছে না। এমনি দিন ও সকাল সাতটায় বেরোয় আর ঘরে ঢুকতে ঢুকতে ও সাতটা বেজে যায়, তাহলে প্রায় হচ্ছে কি বারো ঘন্টায় বাইরে থাকে। তারপরেও এসে হয়তো একটু চা আমাকে করে দিল, বা হয়তো টুইঙ্কেলের জন্য একটু জল গরম করে নিল, সেটুকু করে, বা আমি না পারলে হয়তো পুরোটাই করবে, কিন্তু আমিও চেষ্টা করি যে বললাম যে দুজনকেই কিন্তু একে অপরের পরিপূরক হতে হবে, দুজন দুজনের কথাই ভাবতে হবে। তো আমি যতক্ষণ পারি করার চেষ্টা করি। তবে টুইঙ্কেল ছোটোবেলায় থাকতে যতটা কাজ করতে আমার অসুবিধা হতো, এখন কিন্তু কষ্ট অনেক হয়, কিন্তু বলে না সেই সময়ের সাথে সাথে মানুষ সব কিছু শিখে যায়, সেরকম টুইঙ্কেল যখন প্রথম প্রথম এসেছে একটু অসুবিধা হয়েছিল, এখন কিন্তু আমি সবটাই অনেকটাই শিখে গেছি। তোমাদেরকে বললামই আমি যতক্ষণ পারি চেষ্টা করি সব কিছু পরিষ্কার রাখার। টুইঙ্কেল যেই পুতুলগুলো নিয়ে খেলে, ধরো যেরকম আজকে ধরো আমি এই পুতুলগুলোকে ধুয়ে দিলাম, এইগুলো ওর কালকের জন্য খেলতে দেবো। এবারে আজকের যেগুলো নিয়ে খেলছে সেগুলো আবার কালকে ধুয়ে দেবো, মানে এই যেগুলো ও খেলে সেগুলো একদিনই খেলে, পরের দিন কিন্তু আমি ধুয়ে ডেটল জলে দিয়ে তারপরে ওর কাছে দিই। আজকে দুপুরে শুধু মাছের ঝোল ভাতই রান্না করেছি, ঝোলটা কিন্তু দারুণ হয়েছে। আর কথা বলতে বলতে রান্না করলেও রেসিপিটা কিন্তু তোমাদের সাথে অনেকটাই শেয়ার করে ফেলেছি। সব হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কারণ বিকেলে আবার বেরোবো বাজার করতে। গুড ইভিনিং সবাইকে। এখন আমরা টোটন আর আমি দুজন মিলে বেরিয়ে পড়েছি বাজার করতে। আর দেখে মনে হচ্ছে না এখন সকালবেলা একদমই নাই, দেখো কটা বাজে।
এই কাজলির বাচ্চা এসে এই সময় বাইরে বেরোনো যাচ্ছে না। এখন এই ছটা দুইয়ে এত রোদ, আর যদি এরপরে সাড়ে সাতটার সময় আটটার সময় যখন রোদটা কমবে তখন কি আর বাজার গেলে আমরা ফিরবো কখন?
রোদের জ্বালায় তো ওড়নাটাকে নিয়ে বেরিয়েছি, আর ওড়নাটা গিয়ে একদম গাড়ির চাকার সাথে মিশে যাচ্ছিলো, পাশ থেকে একদম বলে যেতে বেঁচে গেলাম। এই কারণে আমি ওড়না নিয়ে বেরোই না। এরকম অনেক ঘটনা আমার ওড়নার সাথে ঘটেছে। ট্রেনে তো পুরো গলায় আটকে মরেই যাচ্ছিলাম ভিড়ের চোটে, রিক্সাতে আটকে গেছিলো, সেখান থেকে আমি ওড়না নিই না। চলে এসেছি বাজারে, আর গরমের জ্বালায় দুজনে খাচ্ছি একটুখানি আখের রস। এদিকে আখের রস খেতে খুব ভালো লাগে, একে তো ঠান্ডা, তার উপরে পুদিনা পাতা, আনারস, লেবু, এইগুলো ফ্লেভারটাকে বেশ ভালো লাগে। চলে এসেছি বাজারে, আজকে তোমাদেরকে দেখাবো আমরা কত সস্তায় বাজার করি। এদিকে আমরা পাকা কুমড়ো একদমই পাই না, আজ যেহেতু পেয়েছি তাই টোটন একটা গোটা কুমড়ো নিল, যেটার ওজন ছিল তিন কিলো আর নিল পঞ্চাশ টাকা, এমনি কিলো কুড়ি টাকা বিক্রি করছিল। আর এখানে টমেটো দশ টাকা কিলো। দেখো বাজারে আসতে আমি খুব ভালোবাসি, কিন্তু এই বেছে বুছে নেওয়াটা একটু চাপের হয়ে যায়, তাই সেই চাপটা টোটনের ওপরেই দিয়ে দিই।
কত করে নিচ্ছে কাঁচা আম? তিরিশ টাকা এক কিলো। বেল কত করে বলো? চল্লিশ টাকা কিলো। আর একটা পাকা দিকে নিয়ে দেখ কত ওজন হয়, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ ওটা ভালো হবে। इसको क्या बोलते हैं?
वही है, झींगे बोलते हैं, थोड़ी देसी बोलते हैं।
तोरी कितने का? बीस का।
এখানে ঝিঙে, উচ্ছে, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, পটল, উচ্ছে, ঢ্যাঁড়স সব কিছু কুড়ি টাকা কিলো। সেই হরেক মাল কুড়ি হয় না, সেই ব্যাপার চলছে।
পুঁই শাক, এখানে আছে লাল শাক। পুঁই শাক কত করে জিজ্ঞাসা কর।
क्या देना बोलो? पालक दस की गड्डी उठा ले, गड्डी वहाँ से पाँच बीस रुपए का आधी किलो है वजन से,
চল্লিশ টাকা কিলো।
दस रुपए की एक।
যেহেতু টোটনের সারা সপ্তাহ বাজার করার সময় হয় না, তাই এখান থেকে এক কিলো করেই সব সবজি নিচ্ছি।
হ্যাঁ ভেন্ডি কিতনে করকে? বিশ দে দে।
কিলো। आलू कितना बोला?
आलू कैसे दे रहे भैया?
सौ का चार किलो। और प्याज? प्याज
प्याज लो पचास का ढाई किलो है।
পঞ্চাশ টাকা আড়াই কিলো।
ঝিঙে, কুমড়ো, পটল, বেগুন, ঢ্যাঁড়স এগুলো কুড়ি টাকা করে, টমেটো, তরমুজ, শসা এরকম অনেক কিছু আছে যেগুলো দশ টাকা করে। বেশি বড় জোর হলে সবজির দাম যেখানে যায় তিরিশ টাকা। লাউ টাউগুলো তো সব দশ টাকা করে, বড় বড় যে কাঁচা কুমড়ো সেগুলো পনেরো টাকা করে দিয়ে দিচ্ছে। এখানে সবজির দাম অনেক কম, তাই বাড়ির সামনে থেকে করি না, এখানে এসেই করি। সোসাইটির ভিতর থেকে বাজার করলে একটু দাম একটু নয়, এইগুলো যেটা আমরা দশ টাকা দিয়ে কিনে নিয়েছি সেটা হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো নেয়। তাই একটু বাজারে এসে নিয়ে গেলে কিন্তু আমাদের সুবিধাই হয়। আর দেখো আজকে মনে হয় মোহন রাও মন্দিরে কোনো পুজো রয়েছে, তাই এত ভিড়। বাবা মোহন রায়ের কাছে এখানে বেশিরভাগ মানুষ কিন্তু ঘরের জন্য মানসিক করে, আর তাদের ঘর হয়ে গেলে পুজো দেয়, যেটুকু আমাদের জানা, আমরা তো আর সবটা জানি না। রাস্তাটা কিন্তু যথেষ্ট বড়, শুধু যে যেদিক দিয়ে পারে গাড়ি ঢুকিয়ে দেয়, তাই এত এখানে ভিড় হয়।
হ্যাঁ, এই গরমে ভাবা যায়, বাপরে বাপ, ঠাকুরের আশীর্বাদে আসছে। এই দেখ, এই গাড়িটা দেখ বাবা, ওই যে ওইদিকে একটা লরি বড় ভর্তি।
এত গরমে কত কষ্ট করে ঠাকুরের কাছে এসেছে লরিতে, মেট্রোতে, এটাই দেখছিলাম টোটন আর আমি সেই বলতে বলতে চলে এসেছি আমাদের সোসাইটির কাছে। আমাদের সোসাইটির পাশেই একটা সোসাইটি হচ্ছে যেটার নাম ত্রিমূর্তি। ভিলাগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে, অনেক টাকা দাম, প্রায় ষাট লাখ আশি লাখের ওপরে। চলে এসেছি আমরা আমাদের সোসাইটিতে। বাবা আমাদের ওইসব ভেবে লাভ নেই, অত টাকা আমাদের নেই, জীবনে কিনতেও পারবো না। নিজের বাড়িতে হলে তো একটা বাড়িতেই থাকতে হবে, ভাড়া বাড়িতে আছি বলে কত বাড়িতে গিয়ে গিয়ে থাকতে পারছি।
ঘরে এসে মনে হচ্ছে ঘরটা এসি চলছে, বাইরের যা অবস্থা। এবারে ফ্রেশ হবো, টুইঙ্কেলের রুটি করব, আমাদের খাবার বানাবো, অনেক কাজ আছে। টুকেল তুমি ঘুমিয়েছো? আমার বাজারে গেছিলাম। হুম, বাজারে গরু আছে, তোমাদেরকে নিয়ে যাওয়া যাবে না। উঠছে উঠছে।
এদিকে দৌড়ে দৌড়ে দৌড়ে। ও বাবা,
ওই
মা
আখে মিলে বাদোবাদি বাদোবাদি, এই একটা বাদোবাতি, এই একটা বাদোবাতি।
বাজার থেকে আসার সময় দুই মেয়ের জন্য দুটো জিনিস নিয়ে এসেছি, টুইঙ্কেলের জন্য হেয়ার ব্যান্ড, যেটা তো দারুণ লাগছে ওকে পরে, আর মিষ্টির জন্য আইস। গরমের জ্বালায় টুইঙ্কেল তো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছেই, তার উপরে হাতের বালা, গলার হার সব খুলে দিয়েছি, কারণ গায়ে গোটা গোটা র্যাশও বেরিয়ে গেছে। আর টুইঙ্কেল খালি গায়ে আছে বলে না ওর গায়ে একটা ট্যান পড়ছে, মানে কালো কালো লাগছে ওকে। গরমের জন্য টুইঙ্কেল একদম ঘুমাচ্ছে না, দুপুরে কান্নাকাটি করছে, তারপরে রাত্রিবেলা মাঝরাতে কান্নাকাটি করছে, ওর গলা শুকিয়ে ওঠে, মাঝে মধ্যেই আমরা জল খাওয়াচ্ছি। আমরা বড়, আমরা কষ্ট পাই কোনো ব্যাপার না, কিন্তু ও ছোট হয়ে ও একটু বেশি কষ্ট পাচ্ছে দেখে খুব খারাপ লাগছে।
পুরো মাথা ভিজে রয়েছে টুইঙ্কেলের।
কারণ ও যখন আসে এখানে খুব ঠান্ডা পেয়েছে, এখন আবার খুব গরম পাচ্ছে। মানে এখানে ওয়েদার একদমই ভালো না, খুব গরম, খুব ঠান্ডা, খুব বর্ষা, মানে কোনো সময় তুমি ঠিকঠাকভাবে থাকতে পারবে না। মেয়ের জন্য এসেছিলাম দুধ, আর যেহেতু কাল রবিবার আছে একটু চিকেন নিয়ে যাবো বলে, তাই টোটন বললো চল দেখি এখানে কুলারের কি দাম আছে।
বেললি এটা কেউ খায়? এতে খাওয়ার জিনিস? এই এই ছোচা, এ বি সাড়ে সাত।
ये तो बहुत भारी है।
ये बाहर रखना पड़ेगा।
দুই মেয়ের গরম থেকে বাঁচার জিনিস আজকেরই বাড়িতে যাবে। এখানে যার কাছ থেকে চিকেন নিই তার কাছ থেকেই আমরা হচ্ছে কি কুলার নিলাম। মানে উনি ফ্রিজ, এসি, কুলার সব কিছুরই বিজনেস করে, তার সাথে চিকেনও রাখে। তো যাই হোক, চলে এসেছে আমার বাড়িতে কুলার। আর এখানে সামনে দেখতে পাচ্ছ যে একটা দল গল্প করছে, এদের সাথে আমি কথা বলি, কিন্তু আমার না এই যখন তখন একটা দল বেঁধে গল্প করা, পিএনপিসি করা, সকালে ময়লা ফেলতে গিয়ে গল্প, ঝাড় দিতে গিয়ে গল্প, মানে এটা আমার একদমই মানে সেই আগেকার দিনে কাকিমাদের মতন জেঠিমাদের মতন মনে হয়। এই ফাইভ জির যুগে এসে যখন ফোনে টাওয়ার থাকতো না, সেই যুগে ওনারা পড়ে রয়েছে। মানুষের সাথে কথা বলতে মিশতে আমাদের ভালো লাগে, তা বলে এটা না যখন তখন একটা দল বেঁধে পরনিন্দা পরচর্চা করলাম, এটা আমার একদমই ভালো লাগে না। যে যার লাইফ হয়তো ওনারা এটাতে খুশি থাকে, সেটাতে খুশি থাকা ভালো। আমরা যেটাতে খুশি থাকবো সেটা নিয়ে ঘরে চলে এসেছি, শান্তিতে আজকে ঘুম দেবো। আজকের আমাদের সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। কাল হাজির হবো আবার একটা নতুন দিন নিয়ে। আজ তবে আসি, টাটা।